Hello, welcome back to নতুন একটা ভ্লগ। এই ভ্লগটাতে তোমরা দেখতে চলেছো আমি আমার একটা ইম্পালসিভ ডিসিশনের জন্য আর সেটা ফুলফিল করার জন্য কী লেভেলের এফোর্ট দিতে পারি। তো দেখতে থাকো। এইবার লক্ষ্মী পুজোর সময় আমার মনে হয়েছে আমি আমার ঘরে একটা কাঁসার লক্ষ্মী ঠাকুরের প্রতিমা নিয়ে আসব। আমরা আসানসোল পৌঁছালাম লক্ষ্মী পুজোর ঠিক দুদিন আগে, আর একদিনের মধ্যে পুরো আসানসোল প্লাস এক্সটেন্ডেড এরিয়া সব জায়গায় ঘুরেও একটা মন মতো লক্ষ্মী প্রতিমা খুঁজে পাইনি আমি। তাই আমার হঠাৎ মনে হলো আমি নবদ্বীপ থেকে লক্ষ্মী প্রতিমা আনবো, কারণ নবদ্বীপে সত্যি খুব সুন্দর মূর্তি পাওয়া যায়। আর এই যে স্ক্রিনে যেই দাদাকে দেখতে পেলে, এই দাদাও অনেকটা আমার মতন। মানে আমি একবার বলেছি, দাদা নবদ্বীপে যাব লক্ষ্মী প্রতিমা কিনতে, আমার সাথে যাবে? দাদা এক পায়ে রাজি হয়ে গেল, বললো হ্যাঁ হ্যাঁ কোনো ব্যাপার না, আমি সব ম্যানেজ করে নিচ্ছি। যদিও বাপি আর দাদার একটা বন্ধু গেছিলো পরে আমাদের সাথে, প্রচুর মজা হয়েছে। আর দেখো দেখতে দেখতে আমরা নবদ্বীপেও পৌঁছে গেলাম। ও হ্যাঁ, বড়রা অনেক সময় বলে না যে ভগবান নিজে পুজোর জোগাড় নিজেই করে নেয়। যাওয়ার পথেই বাপিরা একটা দোকানে চা খেতে দাঁড়িয়েছিল, আর ঠিক তার পাশের জমিতেই নতুন পাকা ধান কাটা হচ্ছিল। আমি সেই দিনমজুরদের হাতে কিছু টাকা দিয়ে কিছু ধান নিয়ে এসেছি। সত্যি কথা বলতে ওই ফ্রেশ ধানের থেকেও না বেশি ইম্পর্টেন্ট ছিল ওই দিনমজুরদের মুখের হাসিটা। ওই টাকাটা পাওয়ার পর ওরা এতটা খুশি হয়েছিল, আমি ভাবতেও পারিনি ওই সামান্য কিছু টাকা পেয়েও কেউ এতটা খুশি হতে পারে। যাই হোক, এই অবধি তো শুনলে, কিন্তু গল্প তো এখান থেকে শুরু। নবদ্বীপে যাওয়ার পরও মা লক্ষ্মী মনে হয় আমার সাথে লীলা খেলা খেলছিল। একটা মূর্তি মন মতো পছন্দ হচ্ছিল না। যখন মোটামুটি আশা ছেড়েই দিয়েছিলাম যে মন মতো আর পাবো না হয়তো, ঠিক তখনই একটা দোকানে গিয়ে একদম মনের মতন একটা মূর্তি পেয়েছি। মূর্তির সাথে মায়ের গাছকৌটো, শাখা, ও হ্যাঁ প্যাঁচাটাও আমরা আলাদা করে কিনেছি, কারণ মায়ের মূর্তির সাথে যেই প্যাঁচাটা ছিল সেটা খুব একটা মানানসই ছিল না, খুবই ছোট ছিল। তো আমাদের মন মতো একটা প্যাঁচাও কিনে নিলাম মায়ের বাহন। আর এই দেখো বাপি আর চন্দনদাদা এখানে গঙ্গা স্নান সেরে ফেলছে। নবদ্বীপে আসবে আর গঙ্গা স্নান করবে না, এই রকম কোনোদিনও হতে পারে না বাপি আর চন্দনদাদার সাথে। জানো তো, চন্দনদাদা মাঝে মাঝে শুধুমাত্র গঙ্গা স্নান করতেই নবদ্বীপে চলে আসে। সেই ভোর 5টা থেকে আমাদের জার্নি শুরু হয়েছে, আর এখন বাজে 10টা কি 10:30। গিয়ে আবার একটু পুজোর জোগাড় করতে হবে, তারপর একটু রেস্টও নিতে হবে, কারণ কালকে লক্ষ্মী পুজো। মায়ের শুধু শাখা হবে আর পলা হবে না, সেটা কি হতে পারে? আফটার অল মা লক্ষ্মী আমাদের বাঙালি ঘরের বউ। তাই আমি দুজোড়া শাখা এনেছি, আর একটাতে মানে এক জোড়ায় লাল ফেব্রিক দিয়ে রং করে সেটাকে পলা বানিয়ে দিয়েছি। আজ লক্ষ্মী পুজোর সকাল, আর আমি সকাল সকাল স্নান সেরে বসে পড়েছি আলপনা দিতে। আমি মাম্মাকে বললাম, মা লক্ষ্মী প্রতিমা যখন এত দূর থেকে ঘরে আনছি, আমি একটু বরণ করে তুলতে চাই। আর মাম্মাও খুব খুশি হয়ে গেল। তো আমরা এখন আয়োজন করছি মা লক্ষ্মীকে বরণ করে ঘরে আনার জন্য।
তোমাদের সাথে আমি একটা খুব স্পেশাল জিনিস শেয়ার করতে চাই। জানো, আমার যখন গৃহপ্রবেশ হয় প্রথমবার বিয়ের পর, তার আগে আমি একটা বাড়িতে বসে সেখান থেকে জল মিষ্টি খেয়ে তারপর আমার ঘরে আসি বা আমার গৃহপ্রবেশ হয়। আর মা লক্ষ্মীকেও ঠিক তেমনই করা হয়েছে। আমাদের পাশে একটা বোনের বাড়িতে আমরা মা লক্ষ্মীকে আগের দিন রাত্রে খুব যত্ন সহকারে রেখে এসেছিলাম। আর পরের দিন আমাদের বরণের জিনিস যখন সব গোছানো হয়ে গেছে, তখন মা লক্ষ্মীকে গিয়ে তাদের বাড়ি থেকে নিয়ে এসে বরণ করে তারপর ঘরে ঢুকিয়েছি। ও হ্যাঁ, আরও একটা স্পেশাল জিনিস ছিল এই পুজোতে। বলে না মা গঙ্গার মাটি বা মা গঙ্গার জল খুব পবিত্র হয়। বাপি আর চন্দন দাদা যখন গঙ্গা স্নান করেছিল তখন তারা মা গঙ্গার বুকের থেকে কিছুটা মাটি নিয়ে এসেছিল, আর সেই মাটির ওপরই মঙ্গল ঘট প্রতিস্থাপন করা হয়েছে। হ্যাঁ না, এটা স্পেশাল। চলো এবার মাকে আনার পালা। এই বরণ ডালাটা নিজে হাতে সাজিয়ে নিই, তারপর যাব মা লক্ষ্মীকে আমাদের ঘরে আনতে।
সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি। সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে। আমারে ঘরে থাকো আলো করে, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে। আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। আলপনা এঁকে তোমার সাজিয়ে দিলাম পথ, আমের পল্লব দিলাম জল ভরা ঘট। আলপনা এঁকে তোমার সাজিয়ে দিলাম পথ, আমের পল্লব দিলাম জল ভরা ঘট। পান সুপারি সিঁদুর দিলাম দুহাত ভরে, ধন ধান্যে থাকো আমারে ঘরে। পান সুপারি সিঁদুর দিলাম দুহাত ভরে, ধন ধান্যে থাকো আমারে ঘরে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, ঘরে থাকো আলো করে। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, জনম জনম থাকো আমারে ঘরে। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, জনম জনম থাকো আমারে ঘরে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে।
পুজোর জোগাড় চলছে জমজমাট, আর এখানে আমি করছি উনুন পুজো, কারণ মায়ের ভোগের জন্য এখন হবে ভোগ রান্না।
প্রদীপ জ্বালাই শঙ্খ বাজাই ভক্তি ভরা মনে, ঘরে এসো মা লক্ষ্মী বসো গো আসনে। প্রদীপ জ্বালাই শঙ্খ বাজাই ভক্তি ভরা মনে, ঘরে এসো মা লক্ষ্মী বসো গো আসনে। প্রদীপ জ্বালাই শঙ্খ বাজাই ভক্তি ভরা মনে, ঘরে এসো মা লক্ষ্মী বসো গো আসনে।
মায়ের গাছকৌটো থেকে সাজসজ্জা সব করেছি আমি নিজের হাতে। জানো, আমার যে ঠাকুরমা শাশুড়ি ছিলেন, তিনি বাপিকে বলে গেছিলেন, বাপি মানে আমার শ্বশুরমশাই, তাকে বলে গেছিলেন তার দুই নাতবউয়ের জন্য সে যেন কিছু গড়িয়ে দেয়। আর সেই স্মৃতি উপলক্ষে বাপি আমাকে এই মাংটিকাটা বা টিকলি যেটা বলি আমরা বাংলায়, সেই টিকলিটা আমাকে বিয়ের সময় দিয়েছিল। ঠাকুরকে সাজানোর সময় না মাথাটা খুব ফাঁকা ফাঁকা লাগছিল, তাই আমি ভাবলাম এই টিকলিটা পরিয়ে দিলে হয়তো খুব সুন্দর লাগবে। আর সত্যি দেখো কি সুন্দর লাগছে, আমি তো মাঝে মাঝে আদরও করছিলাম। এত পছন্দ হয়েছে না আমার এই মূর্তিটা, মনে হয় সত্যি জীবন্ত একটা মানুষ দাঁড়িয়ে আছে। আর টিকলিটা পরানোর পেছনে আমার আরও একটা বড় উদ্দেশ্য ছিল, আমাদের নেক্সট জেনারেশন ও ঠাকুমার কিছু স্মৃতি দেখতে পারবে, যেটা আমার কাছে থাকলে হয়তোবা ক্ষয়ে যেত। শাখা পলা, সিঁদুর, আলতা সব কিছুই নিজে হাতে পরিয়েছি, নিজের হাতে সাজিয়েছি মাকে। আমার একজোড়া নতুন কানেরও মাকে পরিয়ে দিয়েছি। আর মায়ের গলার চেন আগে থেকেই ছিল, পায়ের নুপুর আর কোমর বন্ধনীটাও এবার নতুনই কেনা। সাজাবো যখন একদম মনের মতো করে সাজাবো, তাই না?
পুত্রহীনে পুত্র লাভে শত্রু হয় বশ, মায়ের কৃপাতে সর্ব কর্মে হয় যশ। পুত্রহীনে পুত্র লাভে শত্রু হয় বশ, মায়ের কৃপাতে সর্ব কর্মে হয় যশ। দেহে তার থাকে না কো রোগের বালায়, অন্ন কষ্ট জীবনেতে কভু নাহি পায়। লক্ষ্মী বারে লক্ষী পূজা করে যে জনে, কমলা চুলা হয়ে রহে সেই স্থানে। প্রদীপ জ্বালায় শঙ্খ বাজায় ভক্তি ভরা মনে, ঘরে এসো মা লক্ষ্মী বসো গো আসনে। প্রদীপ জ্বালায় শঙ্খ বাজায় ভক্তি ভরা মনে, ঘরে এসো মা লক্ষ্মী,
দেখো তো কত সুন্দর লাগছে না সাজানোর পর।
ঘরে এসো মা লক্ষ্মী বসো গো আসনে। ঘরে এসো মা লক্ষ্মী বসো গো আসনে।
ॐ
जय लक्ष्मी माता, मैया जय लक्ष्मी माता। तुमको निस दिन सेवत, तुमको निस दिन सेवत, हर विष्णु ध्याता। ओम जय लक्ष्मी माता, ओम जय लक्ष्मी माता, मैया जय लक्ष्मी माता। तुमको निस दिन सेवत, तुमको निस दिन सेवत, हर विष्णु ध्याता। ओम जय लक्ष्मी माता। उमा रमा ब्रह्माणी तुम ही जगमाता, मैया तुम ही जगमाता। सूर्य चंद्रमा ध्यावत, सूर्य चंद्रमा ध्यावत, नारद ऋषि गाता। ओम जय लक्ष्मी माता। दुर्गा रूप निरंजनी सुख संपत्ति दाता, मैया सुख संपत्ति दाता। जो कोई तुमको ध्यावत, जो कोई तुमको ध्यावत, रिद्धि सिद्धि धन पाता। ओम जय लक्ष्मी माता। तुम पाताल निवासिनी तुम ही शुभ दाता, मैया तुम ही शुभ दाता। कर्म प्रभाव प्रकाशिनी, कर्म प्रभाव प्रकाशिनी, भवनिधि की त्राता। ओम जय लक्ष्मी माता। जिस घर में तुम रहते सब सद्गुण आता, मैया सब सद्गुण आता। सब संभव हो जाता, सब संभव हो जाता, मन नहीं घबराता। ओम जय लक्ष्मी माता। तुम बिन यज्ञ न होती, वस्त्र न कोई पाता, मैया वस्त्र न कोई पाता।
खान पान का वैभव, खान पान का वैभव सब तुमसे आता। ओम जय लक्ष्मी माता। शुभ गुण मंदिर सुंदर शिरोदधि जाता, मैया शिरोदधि जाता। रत्न चतुर्दश तुम बिन, रत्न चतुर्दश तुम बिन कोई नहीं पाता। ओम जय लक्ष्मी माता। माँ लक्ष्मी जी की आरती जो कोई जन गाता, मैया जो कोई जन गाता। उर आनंद समाता, उर आनंद समाता, पाप उतर जाता। ओम जय लक्ष्मी माता।